নতুন একটা দিন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কুলতলিতে, আর এই কুলতলিতে প্রতি বছর সরস্বতী পুজো ঘিরে সরস্বতী পুজোর পরের দিন আয়োজন করা হয় ঘোড়ার দৌড় প্রতিযোগিতার। আজ সেই প্রতিযোগিতাতে গ্রামবাসীর সাথে সাথে অংশ নিয়েছি আমিও, এবং তুলে ধরবো গ্রামের মাঝে হওয়া অনুষ্ঠানকে। গ্রামের মাঝে এই রাস্তা অপূর্ব লাগে, পুরো মেলাটা ওই সাইডে আর কিছুক্ষণ বাদে শুরু হবে। দেখো পান বিক্রি হচ্ছে, কি দারুণ না? তো এরকম অনেক কিছু গ্রামের মাঝে আসলে তোমরা দেখতে পাবে। আর সকল ঘোড়াগুলো এই মুহূর্তে রয়েছে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে, এবং পিছু পিছু সবাই রয়েছেন গ্রামবাসীরা। এখানে একটা ঘোড়া রয়েছে, চলুন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো বড় এই ঘোড়াটা, খানিকক্ষণ বাদে রেস হবে, তার আগে ঘোড়ার মাথায় জল ঢালা হচ্ছে। মূল রাস্তাটা হচ্ছে এটা, এখান থেকে গ্রামবাসীরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। ঘোড়ার দৌড় প্রতিযোগিতা ঠিক ওই মাঠটাতে হবে, তবে তার আগে মাঠে এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা ঘোড়াটা কত কাছে, ভালো লাগে যখন এরকম গ্রামের মাঝে আসি এবং গ্রামের মধ্যে এইসবের অনুষ্ঠানগুলো দেখা যায়। এবং এটা একেবারে বলা যায় লুপ্ত, এখন আর খুব একটা দেখা যায় না। তবে তুমি যদি গ্রামের মধ্যে আসো তাহলে কিন্তু এই ধরনের খেলাগুলো এখনও গ্রাম এরিয়াতে চলে বা দেখা যায়। আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখুন ঠিক এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাঠের মাঝে বেশ কিছু ঘোড়া। ওপারে দুটো দেখালাম এবং এপারে একটা রয়েছে। ঠিক মেলার মাঠের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে এই রেস শুরু হতে চলেছে। এবং গ্রামের এই মেঠো পথ দিয়ে হেঁটে যাওয়া এবং তার মাঝে এই প্রতিযোগিতা দেখতে আসা, সেটা একটা আলাদাই অনুভূতি। আপনাদেরকে দেখাই, ঠিক এইখানে আরও দুটো ঘোড়া রয়েছে। এখানে যে ঘোড়াগুলো রয়েছে এগুলো বেশ বড় বড়, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে মূল মাঠে। দেখুন কিছুক্ষণ বাদে কিন্তু এই ঘোড়াটি রেস মাঠে যেতে চলেছে, তবে তার আগে বেশ কিছু মেনটেনের ব্যবস্থা রয়েছে ঘোড়াদের, সেই কাজগুলো হচ্ছে। তো কাকু, এই মুহূর্তে দেখলাম ঘোড়ার গায়ে লাল গামছার সঙ্গে আরও কিছু বেঁধে দিলেন, কি কারণে দাদা করা হয়?
এটা ঘোড়ার কোনো না ক্ষতি হয়।
আচ্ছা, কেউ ক্ষতি না করে, ঠিকঠাকভাবে রেসে দৌড়াতে পারে সেই ব্যাপারটা। তো এরকম অনেক কিছু নিয়মকানুন রয়েছে। মূল মাঠে যাওয়ার আগে ঘোড়াকে কিন্তু এইভাবে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, তারপর কিন্তু মূল মাঠে রেসিং মাঠে নিয়ে যাওয়া হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঘোড়াকে সেই সমস্ত নিয়ম কানুনের মধ্যে দিয়ে কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে। তো এরকমই গোটা মাঠ জুড়ে এই মেলার মাঠের আগে কিন্তু ঘোড়াগুলো রয়েছে এবং সেখানে ঘোড়াকে এভাবেই কিন্তু মেনটেন করে নিয়ে যাওয়া হবে আর কিছুক্ষণ বাদে মূল মেলার মাঠে। আগের বছর যখন এসেছিলাম এত ঘোড়া ছিল না, তবে এবছর সেই সংখ্যাটা একটু বেড়েছে। এখানে বেশ বড় বড় ঘোড়া রয়েছে, আগে যেগুলো দেখলাম সে তার থেকেও ঘোড়াগুলো এত বড় বড় দেখলেই ভয় লাগে। বড্ড কাছে রয়েছে এবং এই ঘোড়াতে করে ছোট ছোট ছেলেগুলো এই ঘোড়াগুলো চালায়, এটা দেখতে আরও বেশি ভালো লাগে। যেখানে আমরা ভয় পাচ্ছি সেখানে ওরা কিন্তু বেশ এই ঘোড়াগুলোকে কন্ট্রোল করে এই রেসিংয়ে অংশ নেয়।
বেশ অনেকটা বড় এই জায়গাটা। এই রাস্তা ধরে এখনও প্রচুর মানুষ এগিয়ে আসেন এই খেলার মাঠে। এবং এই হচ্ছে জায়গা যেখানে কিন্তু কিছুক্ষণ বাদে মূল অনুষ্ঠান শুরু হবে এবং সামনে একটা স্টেজ করা হয়েছে, ওখান থেকেই পুরো ব্যাপারটাকে নজরদারি রাখা হচ্ছে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন সবাই কিন্তু এইভাবে ভিড় জমান এই জায়গাটাতে। দেখুন কত গ্যাদারিং, পুরো এরিয়া জুড়েই কিন্তু মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং এখানেই কিন্তু শুরু হতে চলেছে আজকের এই মূল অনুষ্ঠান। ঘোড়ার দৌড় প্রতিযোগিতা যেখান থেকে শুরু হবে আমি ঠিক এখন সেইখানটাতে রয়েছে এবং আমার পেছন সাইডটাতে দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা কিভাবে ভিড় জমিয়েছে। এটা একটা আলাদা ঐতিহ্য এই জায়গার। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে পচাপাড়া যুব সংঘের ক্লাবের সদস্যরা। আমরা জেনে নেবো কত বছর পদার্পণ করলো দাদা আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এই অনুষ্ঠান 41 বছর মানে চালু
পদার্পণ করতে চললো। প্রথম প্রাইজ দাদা আপনারা কি রেখেছেন এই অনুষ্ঠানে?
আমাদের ঘোড়া দৌড়ে প্রথম প্রাইজ আছে 8,000 টাকা, সেকেন্ড প্রাইজ আছে 6,000 টাকা, থার্ড প্রাইজ আছে 4,000 টাকা।
আচ্ছা, সেকেন্ড প্রাইজ আর থার্ড প্রাইজ কি রয়েছে?
গত বছরের চেয়ে আমাদের এবছর আশা করি মানে প্রচুর লোক সংখ্যা।
আপনাদের অনেক বড় বড় ঘোড়া দেখিয়েছি, কিন্তু এই ঘোড়া দৌড় অনুষ্ঠানে একটা ঘোড়া দেখাতে চলেছে একেবারেই ছোট, ওকেও কিন্তু নিয়ে আসা হয়েছে এই অনুষ্ঠানে। কত ছোট এই ঘোড়াটা, এর আগে আপনাদেরকে অনেক বড় বড় ঘোড়া দেখিয়েছি, তবে এই ঘোড়াটা একেবারেই ছোট, ও কিন্তু অংশ নিতে চলে এসেছেন এই অনুষ্ঠানে। আরও বেশ কয়েকটা ঘোড়া এখানে রয়েছে, আপনাদেরকে দেখাবো। সকলকে কিন্তু চেচ নাম্বার দেওয়া হচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছিলাম এত বড় বড় ঘোড়াগুলো কিন্তু এই যে ছোট ভাইরা রয়েছে তারা কিন্তু কন্ট্রোল করে। ভাই থেকে এসছো তুমি? ঘুটিয়ারি শরীফ। এত আজকের ঘোড়া রয়েছে, সেখানে তুমিও এসছো তোমার ঘোড়া নিয়ে। কত জেতার আশা কতটা রয়েছে? জিতবে তো? নিজের সবটুকু দিয়ে কিন্তু জেতার একটা ইচ্ছে রয়েছে। এবং এই হচ্ছে ভাইয়ের ঘোড়া। ভাইয়ের চেচ নাম্বার কত রয়েছে? দেখো ভাইয়ের চেচ নাম্বার রয়েছে 2। এরকমই হচ্ছে গ্রামের এই অনুষ্ঠান, যেখানে এত বড় বড় ঘোড়াগুলো কিন্তু কন্ট্রোল করে ভাইরা। পুরো এরিয়াতে দেখো গ্রামবাসীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং আরো একটা ভাইকে আমি পেয়ে গেছি। ভাই কোথা থেকে এসছো? গোপালনগর, জয়নগর গোপালনগর থেকে। এখানে অনেক বড় বড় ঘোড়া রয়েছে, সঙ্গে তুমিও রয়েছো। ওর ঘোড়াটা দেখতে পাচ্ছ কত বড়, তো দেখলেই ভয় লাগছে। সেখানে ভাই এইটুখানি বয়সে কিন্তু কন্ট্রোল করতে চলেছে। কতটা আশাবাদী আজকের তুমি জিতবে? ফার্স্ট প্রাইজ নেওয়ার আশায় কিন্তু সবাই রয়েছে এবং সঙ্গে ভাইও। ভাইয়ের চেস নাম্বারটা একটু দেখি। দেখো ভাইয়ের চেস নাম্বার হচ্ছে 5। এবং এরকমই কিন্তু বড় বড় ঘোড়াগুলো কন্ট্রোল করছে ভাইয়েরা। ক্লাবের সকল সদস্যরা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং যেখান থেকে ঘোড়াকে ছাড়া হবে ঠিক সেই জায়গাতে কিন্তু এখন মূল নিশান পোতা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম মাঠটাকে। এই মুহূর্তে প্রচুর মানুষ, মানে গ্রামবাসী যারা, তারা কিন্তু হাজির হয়েছেন এই মেলার মাঠে এবং ঘোড়াগুলোকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে যেখান থেকে ছাড়া হবে এবং যেখানে ঘুরে ঘোড়াগুলো আবার আসবে সেই রাস্তাটা দেখাতে। ঘোড়া কিন্তু এখানেই তার ফিনিশিং পয়েন্ট শেষ করবে এবং সেই জায়গাটাতে কিন্তু এই মুহূর্তে চুন দিয়ে দাগ দেওয়া হচ্ছে। এই হচ্ছে নিশান, আপনাদেরকে দেখাচ্ছিলাম, বেলুন সঙ্গে লাল গামছা ঝুলছে। এখান থেকেই ঘোড়াগুলোকে ছাড়া হবে এবং এখানেই আবার ঘোড়াগুলোকে নিয়ে আসা হবে। তো এই হচ্ছে মূল জায়গা। এবং একটু যদি তোমাদেরকে দেখাই, ঘোড়াগুলোকে কিন্তু নিয়ে এসে স্টার্টিং পয়েন্ট থেকে কিন্তু রাস্তা চেনানোর কাজটা চলছে এবং এখানে একদিকে চলছে এই রাস্তার যেখানে শেষ পয়েন্ট ঠিক সেখানে চুন দিয়ে মার্কিং করা।
এই মুহূর্তে কিন্তু আমরা যেখানে রয়েছি এখানে রয়েছেন গ্রামের সকল মা বোনেরা, সবাই রয়েছে। বাড়ির সকল কাজ ফেলে আপনারা চলে এসেছেন, কেমন লাগছে?
এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি যে এই দিনটা কবে আসবে।
প্রতি বছর সরস্বতী পুজোয় বাড়িতে কাজ ফেলে চলে এসেছেন তো? আচ্ছা, এবারে মায়েরা রয়েছেন এবং ওপারে রয়েছেন ছেলেরা। দিদা, আপনার কেমন লাগছে? ভালো লাগছে তো? এই যে কাশ, এই কাশের কিন্তু বাড়িতে ঘোড়াগুলো ছুটে চলবে তার এই নিশানার স্থান থেকে। আপনাদেরকে দেখাই, এতক্ষণ দেখাচ্ছিলাম সব থেকে একটা ছোট ভাইকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। এই ঘোড়া রেসে কিন্তু ও এসছে। ভাইয়ের চেস নাম্বার হচ্ছে 7 নম্বর। ভাই কোথা থেকে এসছো? কীর্তনখোলা থেকে। ভাই এই বয়সে ঘোড়াকে কন্ট্রোল করবে, আমরা যেখানে ঘোড়া দেখে ভয় পাই, ভাই তোর ভয় লাগে না? এত বড় ঘোড়া কন্ট্রোল করছিস, ভয় লাগে না? পুরো কনফিডেন্স দেখো ওর মধ্যে। কি মনে হচ্ছে, জিতবি তো? ফুল চেষ্টায় ও আছে, জিতবে। যেখানে এত বড় বড় ঘোড়া রয়েছে সেখানে। আর মিজানুনকে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, মিজানুন একটু বড় হয়ে গেছে। আগের বার ভাই বোধহয় ফার্স্ট হয়েছিল না, ভাইকে ফার্স্ট হতে দেখিয়েছিলাম। তো এবার ভাইয়ের সঙ্গে আরও এক ভাইকে পেয়ে গেছি। এই সরস্বতী পুজো ঘিরে প্রতি বছর বহু দূর থেকে ছুটে আসেন অনেকেই এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখতে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে শুরু হলো প্রথম রাউন্ডের দৌড়। অনেক অপেক্ষার পর অবশেষে কিন্তু ফার্স্ট রাউন্ডের ঘোড়া ছাড়তে চলেছে। কাশের আওয়াজের মধ্যে দিয়ে আজকে শুরু হলো প্রথম রাউন্ডের ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। এই বড় মাঠের চারপাশ ঘুরে ঘুরে আসে ঘোড়াগুলো ফিনিশিং পয়েন্টে। আর সেই ফিনিশিং পয়েন্টে ছুটে আসা ঘোড়াগুলো দেখতে ভিড় জমান সকলেই। সেই মুহূর্তটা হয় সত্যি দেখার মতো, যেখানে হাজার হাজার মানুষ এই মুহূর্তটাকে উপভোগ করার জন্য ছুটে আসে ফিনিশিং পয়েন্টে। দেখো ফার্স্ট রাউন্ডের কিন্তু ঘোড়ার দৌড়টা হয়ে গেল, আর এখনও ঘোড়াগুলোকে কিন্তু জল খাওয়াচ্ছে। এইভাবে কিন্তু ঘোড়াগুলোকে দাঁড় করিয়ে জল খাওয়ানো হয় এবং রেস্ট দেওয়া হয়। ফার্স্ট রাউন্ডটা কিন্তু কিছুক্ষণ আগে হয়েছে। ফার্স্ট রাউন্ড শেষে শুরু হলো সেকেন্ড রাউন্ডের দৌড়। বেশ বড় একটা জায়গাকে কভার করে ঘোড়াগুলো ফিনিশিং পয়েন্টে শেষ করছে তার দৌড়কে। আর সেই দৌড় দেখানোর জন্য ছুটে বেড়াচ্ছে গ্রামবাসীরাও। সেকেন্ড রাউন্ডটা কিন্তু শেষ হলো এবং থার্ড রাউন্ডের দিকে এখন কিন্তু যাচ্ছে। আবার ঘোড়াগুলোকে লাইনে নিয়ে আসা হচ্ছে, এখান থেকে ছাড়া হবে।
সেমিফাইনালের যে লাস্ট রাউন্ড, সেই রাউন্ডে কিন্তু প্রস্তুতি চলছে এবং এই যে দাগ দেওয়া জায়গাটা, এখানে কিন্তু আবারও ঘোড়াগুলোকে নিয়ে আসা হয়েছে। এখান থেকে কিন্তু লাস্ট রাউন্ডে ছাড়া হবে। তবে শেষ মুহূর্তে ঘোড়াগুলো আবারও সেই লাইনে দাঁড়িয়েছে। এখন সকল ঘোড়াগুলোকে কিন্তু আবার লাইনে নিয়ে এসে ছাড়া হয়েছে অবশেষে।
এই দুটোকে ফার্স্ট সেকেন্ড, হলুদ জার্সি ফার্স্ট, হলুদ জার্সি ফার্স্ট, সাদাটা থার্ড, তারপর সাদা হচ্ছে ফোর্থ।
এই ঘোড়াটা কিন্তু একটা পুতুল চালাচ্ছে, দেখো ডেডি বিয়ার সবার লাস্টেও এলো, কেউ নেই ওর পেছনে। দেখুন এই রাউন্ডে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু সিলেকশন করছেন ক্লাবের সদস্যরা। ফাইনালি হলুদ জার্সি যিনি ছিলেন সে কিন্তু ফার্স্ট হলো। অবশেষে আজকের মতো ঘোড়ার দৌড় প্রতিযোগিতা শেষ এবং কিন্তু এই মঞ্চে এখন ফার্স্ট সেকেন্ড থার্ড যে হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এই ছিল পুরো মাঠ, সবাই এবার বাড়ি ফেরার পালা। আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদের হাতে কিন্তু এই পুরস্কার তুলে দেওয়া হবে এবং শেষ মুহূর্তের সেই প্রস্তুতি চলছে। প্রাইজ বিতরণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতা আজকে আমরা শেষ করব। তবে তার আগে যারা ফার্স্ট হয়েছে তাদের হাতে আমরা এই পুরস্কার তুলে দেবো।
আমাদের ঘোড়া ছুটে যে বিবেচনা করে আমাদের প্রথম ফার্স্ট হয়েছে 11 নম্বর ব্যাচ, ব্যাচ নম্বর 11। দ্বিতীয় নম্বর হয়েছে 13 নম্বর ব্যাচ।
দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের নাম ঘোষণা হয়েছে এবং 11 নম্বর ঘোড়া চেস নাম্বার কিন্তু ফার্স্ট হয়েছে।
তৃতীয় নম্বর হচ্ছে 6 নম্বর ব্যাচ। চতুর্থ হয়েছে 32 নম্বর, পঞ্চম হয়েছে 15 নম্বর, ষষ্ঠ হয়েছে 42 নম্বর জার্সি। শেষ নম্বর 11।
আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা কিন্তু চেস নাম্বার 11 ফার্স্ট হয়েছে।
সহিসকে পাঠাও আমাদের স্টেজের উপরে, সহিসকে পাঠাও।
এই মুহূর্তে কিন্তু ওর ঘোড়া নিয়ে স্টেজে আসছেন, কিন্তু ও ফার্স্ট হয়েছে চেস নাম্বার 11 এবং ফার্স্ট পুরস্কার নেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে স্টেজে রয়েছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড সকলেই রয়েছে এবং ক্লাবের সকল সদস্যরা এই মুহূর্তে স্টেজে রয়েছে এবং এখান থেকেই কিন্তু এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার যে পুরস্কার বিতরণ তা কিন্তু ঘোষণা করা হলো এবং এখানেই কিন্তু পুরস্কার দেওয়া হবে।
এই বাবু, এই তোরা।
এবং এই মুহূর্তে কিন্তু আমাদের সঙ্গে সেই ভাই রয়েছে যে কিন্তু আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট নাম্বার অর্জন করেছেন।
বিশেষ ঘোষণা, প্রথম পুরস্কার পচাপাড়া যুব সংঘের সভাপতি সনাতন অধিকারী প্রথম পুরস্কার তুলে দিচ্ছে সহিসের হাতে। প্রথম পুরস্কার 11 নম্বর জার্সিধারী যে ঘোড়াটি প্রথম হয়েছিল এবং সঙ্গে ট্রফি তুলে দিচ্ছে আমাদের ক্লাব সভাপতি সনাতন অধিকারী।
জোরে চালা। কত মানুষ ভিড় জমিয়েছেন এই খেলার অবশেষে প্রাইজ হাতে নেওয়ার জন্য কিন্তু একের পর এক যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারা কিন্তু এখানে রয়েছে। সেকেন্ড পুরস্কার নিতে কিন্তু ভাই চলে এসেছে এবং দ্বিতীয় হয়েছেন 13 নম্বর জার্সি।
সমস্ত উদ্দেশ্যে বলছি, প্রতিটা ক্ষণে আমাদের সদস্য ছিল, তাদের সবাইয়ের মতামত নিয়ে আমরা পুরস্কার দিচ্ছি।
সেকেন্ড পুরস্কার কিন্তু ভাইকে দেওয়া হলো এবং এই হচ্ছে ওর ট্রফি।
6 নম্বর ব্যাচধারী তৃতীয় পুরস্কার, 6 নম্বর এই পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য দেবাশিস মন্ডল।
চতুর্থ পুরস্কার আজকে কিন্তু ভাই পেল এবং এই হচ্ছে ক্লাবের সকল সদস্যরা যারা কিন্তু কিছুক্ষণ আগেই নাম ঘোষণা করেছিল আজকের এই খেলার এবং অবশেষে সকলের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
পঞ্চম নম্বর পুরস্কার।
ঘোড়া দৌড় প্রতিযোগিতায় আজকে কিন্তু যে ঘোড়া ফার্স্ট হয়েছে, তোমাদের কত নম্বর ছিল? 11 তো? 11 নম্বর ঘোড়া কিন্তু ফার্স্ট হয়েছে এবং আজকের সেই ভাইকে তোমাদেরকে দেখাবো, ভাই কিন্তু ফার্স্ট হয়েছে। ভাই কেমন লাগছে? কত টাকা প্রাইস পেলি আজকে? 8000 টাকা। কোথা থেকে এসেছিলি একটু বল? মাছপুকুর থেকে। তো ভাই কিন্তু ফুল কনফিডেন্সে ছিল শুরু থেকেই, অবশেষে ওর ঘোড়া কিন্তু ফার্স্ট হয়েছে এবং এই হচ্ছে ওর টিম। অবশেষে পুরস্কার জিতে ওরা কিন্তু বাড়ি ফিরছে। আর স্টেজে কিন্তু এই মুহূর্তে 42টি ঘোড়া ছিল, সকলকে কিন্তু সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে এবং সকল ঘোড়া মালিকরা এখানে রয়েছে এবং সকলকে 500 টাকা সকলের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ক্লাবের তরফ থেকে। পুরস্কার বিতরণ ছিল সেটা কিন্তু শেষ হলো এবং কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান কিন্তু রাতে এখানে হতে চলেছে, তার প্রস্তুতি চলছে।
মাইক ভ্যান, মাইক ভ্যান, তুমি গান চালাও।
তো এই ছিল কুলতলি ঘোড়া দৌড় প্রতিযোগিতা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।